পবিত্রারোপণী একাদশী ব্রত পালনে পুত্র সন্তান লাভ হয়, পুত্র সুখ ভোগ লাভ হয়। সেই সাথে এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি হচ্ছে শ্রাবণ মাসের সর্বশ্রেষ্ঠ একাদশী ব্রত। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, আসছে আটই আগস্ট রোজ সোমবার শ্রী পবিত্রারোপণী একাদশী ব্রত। এই ব্রতটি অন্যান্য একাদশীর চেয়েও বেশি গুরুত্বপূর্ণ, বেশি মহিমাপূর্ণ। কেননা আটই আগস্ট সোমবার যেদিন এই পবিত্র রোপণী একাদশী ব্রত পালিত হবে, ওই দিন পরমেশ্বর ভগবান শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসবে শুভ সূচনা হবে। তাই এই একাদশী ব্রতটি অন্যান্য একাদশীর চেয়েও আরও বেশি অধিক মহিমান্বিত। এই একাদশী ব্রতটি আরও মহিমাপূর্ণ হওয়ার আরও কিছু কারণ রয়েছে, যেমন এই পবিত্রারোপণী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা শ্রবণেই আপনি বাজপেয় যজ্ঞের ফল লাভ করতে পারেন। আমরা জানি যে আট থেকে আশি বছর বয়স পর্যন্ত সবাইকে একাদশী ব্রত অবশ্যই পালন করতে হবে। কোনো অবস্থাতে আমরা একাদশী ব্রতকে অবজ্ঞা করতে পারবো না, একাদশী ত্যাগ করতে পারবো না। বিধবা, সধবা যে কেউ এই একাদশী ব্রত পালন করা তাদের পক্ষে আবশ্যক। তো চলুন আমরা এখন জানি কিভাবে আপনি এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি পালন করবেন। যেহেতু এই পবিত্রারোপণী একাদশী ব্রত থেকে ভগবান শ্রী রাধা গোবিন্দের ঝুলন যাত্রা মহোৎসবের শুভ আরম্ভ, এই কারণে এই একাদশীটি বেশি বেশি মহিমান্বিত। আমরা পরবর্তী ভিডিওতে এই ঝুলন যাত্রার মাহাত্ম্য এবং আপনি গৃহে কিভাবে এই ঝুলন যাত্রা মহোৎসব পালন করবেন সেই বিষয়ে আমরা আপনাদের নিকট প্রকাশ করতে চেষ্টা করব। সংক্ষেপে কয়েকটি লাইন বলে রাখি, যেটি হচ্ছে ঝুলন যাত্রা মহোৎসবটি ভগবানের বিবিধ উৎসবের মধ্যে অন্যতম একটি উৎসব। বৃন্দাবনে খুবই প্রসিদ্ধ এই বিশেষ উৎসবটি। ভগবান এই উৎসবের মাধ্যমে নিজে আনন্দ পান এবং ভক্তদেরকে আনন্দ প্রদান করেন। আর এই জগতে এই উৎসব পালনের অন্যতম গুরুত্ব হচ্ছে, মহিমা হচ্ছে, আমরা যেন এই সকল উৎসবের পালনের মাধ্যমে ভগবানের সেবায় বেশি বেশি করে নিজেদেরকে যুক্ত করতে পারি, ভগবানের অহৈতুকী কৃপা লাভ করতে পারি। তো চলুন আমরা এখন একাদশীর বিষয়ে ফিরে যাই। এই বিশেষ পবিত্রারোপণী একাদশী ব্রত পালনের জন্য আপনাকে একাদশীর আগের দিন দশমীর দিনে সংযম করতে হবে। কিভাবে আপনি সংযম করবেন? আপনি একাদশীর আগের দিন কোনো প্রকার আমিষ আহার করবেন না এবং যে নিরামিষ খাদ্যদ্রব্যটি গ্রহণ করবেন সেটি ভগবানকে নিবেদন করে তারপর আপনি সেটি গ্রহণ করবেন। এবং দশমীর দিনে আপনি রাত বারোটার পূর্বেই রাতের আহারটি সম্পন্ন করে নেবেন, কেননা রাত বারোটার পর যদি আমরা আহার করি সেটি তামসিক আহার হিসেবে গণ্য হয়।
আর একটি সতর্কতার বিষয় এই যে, আপনি ঘুমোতে যাওয়ার আগে দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে তারপর ঘুমোতে যাবেন। কেননা আমাদের দাঁতের ফাঁকে যদি খাদ্যকণা যুক্ত থাকে, লেগে থাকে, ওই খাদ্যকণাগুলি পরবর্তী দিনে একাদশীর উপর আমার প্রভাব বিস্তার করতে পারে। এভাবে আপনি দশমী অতিবাহিত করার পর একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তের মধ্যেই শয্যা ত্যাগ করে স্নান সম্পন্ন করে আপনার দ্বাদশ অঙ্গে তিলক পরিধান করে নেবেন। তো ব্রহ্ম মুহূর্ত সময়টি কখন? বিভিন্ন স্থান ভেদে বিভিন্ন জায়গায় এই ব্রহ্ম মুহূর্তের বিভিন্ন সময়কাল পরিলক্ষিত হয়, কিন্তু সবচেয়ে সহজ হিসাব এই যে সূর্য উদয় হওয়ার পূর্ব সময়কাল পর্যন্তই এই ব্রহ্ম মুহূর্ত সময়টি উপস্থিত থাকে। এই জন্য আপনি সূর্য উদয় হওয়ার পূর্বেই শয্যা ত্যাগ করে নেবেন, স্নান করে তিলক পরিধান করে নেবেন। এরপর আপনার গৃহে যে ভগবানের সিংহাসনটি থাকবে সেখানে আপনি নিত্য পূজার মতো সেবা পূজা দিবেন। সেবা পূজা দেওয়ার পর আপনি ভগবানের শ্রীচরণ কমল একটি পুষ্প নিবেদন করবেন। তো পুষ্প নিবেদন করে ভগবানের নিকট প্রার্থনা করবেন, হে ভগবান, আমি যেন এই পবিত্রারোপণী একাদশী ব্রতটি নিষ্ঠার সহিত পালন করতে পারি, আপনি আমাকে দৃঢ়তা প্রদান করুন, আপনি আমাকে কৃপা করুন। তো একাদশীতে নির্জলা উপবাস করা আবশ্যক। যদি কেউ নির্জলা উপবাস করতে সক্ষম না হয়, সেক্ষেত্রে তিনি একাদশী অনুকল্প প্রসাদ আস্বাদন করে এই ব্রত রাখবেন। অনুকল্প প্রসাদ কি? সাবু, জল, ফল, তারপর হচ্ছে সবজি, দুধ। তো সবজি গ্রহণের ক্ষেত্রে সতর্ক থাকবেন, সবজিটি যেন সূর্যমুখী তৈল বা বাদাম তেল বা ঘি দিয়ে প্রস্তুত করা হয়, কেননা একাদশীতে সয়াবিন তেল ব্যবহার করা সম্পূর্ণ নিষিদ্ধ। তো একাদশীতে পঞ্চশস্য বর্জনের কথা বলা হয়েছে। পঞ্চশস্য অবশ্যই একাদশীতে বর্জন আবশ্যক। তো পঞ্চশস্য কি? চাল, ডাল, ভুট্টা, গম এবং সরিষা। তো এই সকল পঞ্চশস্য আমরা গ্রহণ করব না এবং এই সকল পঞ্চশস্য থেকে প্রস্তুতকৃত কোনো প্রকার খাদ্যদ্রব্য আমরা ওই দিন গ্রহণ করব না। তো একাদশীতে মূলত উপবাস শব্দের অর্থ হচ্ছে উপবাস, নিকটে বাস করা। তো কার নিকটে আমরা বাস করব? তো আমরা শ্রীহরির নিকটে বাস করব। একাদশী তিথিতে ভগবান শ্রীহরি পূর্ণরূপে বিরাজমান থাকেন। তো এই জন্য আমরা শ্রীহরির নিকটে বাস করার জন্য, শ্রীহরিকে প্রসন্ন করার জন্য আমরা শ্রীমদ্ ভগবদ গীতা থেকে শ্লোক পাঠ করব, জপমালা ওই দিন বেশি বেশি করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব। যারা সাধারণত আট মালা বা চার মালা জপ করে তারা ওই দিন ষোলো মালা করতে চেষ্টা করবেন, এবং যারা রেগুলার ষোলো মালা করেন তারা একাদশীর দিনে পঁচিশ মালা জপ করতে চেষ্টা করবেন।
তো এভাবে আমরা একাদশীর দিনটি অতিবাহিত করার পর, ও তার আগে আরেকটা কথা বলে রাখি, একাদশী তিথিতে যদি আপনি ভগবানের উদ্দেশ্যে ঘৃত প্রদীপ অর্পণ করেন, সেক্ষেত্রে ভগবান আপনার প্রতি আরো বেশি প্রীত হবেন। সেই সাথে আপনি যদি একটা একটা পাত্রের মধ্যে বিভিন্ন ফল দিয়ে নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করেন, সেক্ষেত্রেও ভগবান আপনার প্রতি অত্যন্ত প্রীত হবেন। একাদশী তিথিতে আপনি একাদশী মাহাত্ম্য অবশ্যই পাঠ করবেন। একাদশী মাহাত্ম্য পাঠ না করলে আপনি একাদশী পূর্ণ ফল লাভ করতে পারবেন না। এইভাবে একাদশীটি অতিবাহিত করার পর আপনি একাদশীর পরদিন দ্বাদশীর দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে আগের দিন যে পঞ্চশস্য বর্জন করেছেন ওই পঞ্চশস্য দিয়ে খাদ্যদ্রব্য প্রস্তুত করে সেই ভোগ ভগবানের শ্রীচরণ কমলে অর্পণ করবেন। তারপর পরিবারের সবাই মিলে পারণের নির্দিষ্ট সময়ের মধ্যে ওই প্রসাদটি মহাপ্রসাদ হিসেবে আস্বাদন করবেন। তো আমরা পারণের সময়টি জানিয়ে দেব। তো আমরা এখন একাদশী বিষয়ে কয়েকটি সতর্কতা সম্পর্কে জানব, বিধিনিষেধ। যেমন একাদশীতে যেন রক্তপাত না হয় সেটি আপনারা খেয়াল রাখবেন। যদি রক্তপাত হয় সেক্ষেত্রে আপনারা একাদশীর ওই ফলটি পূর্ণরূপে লাভ করতে পারবেন না। তাছাড়া একাদশীতে ঘুমানো সম্পূর্ণ নিষেধ, আপনি নিদ্রা যাবেন না দিনের বেলা। আর হচ্ছে একাদশী তিথিতে আপনি কোনো প্রকার গ্রাম্য কথা আলাপন বা কোনো ধরনের সমালোচনা, জল্পনা কল্পনা এইসব করবেন না। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, চলুন আমরা এখন একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানি। তো একাদশীর মাহাত্ম্যটি খুবই গুরুত্বপূর্ণ, আপনি মনোযোগ সহকারে মাহাত্ম্য পাঠ করুন। আর আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, যেহেতু এই একাদশীটি অন্যান্য একাদশীর চেয়ে বেশি মহিমাপূর্ণ, তাই আপনারা এই একাদশী ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে অন্য ভক্তরাও উপকৃত হতে পারে। হরে কৃষ্ণ।
pavitraroponi ekadashi মাহাত্ম্য। একদিন মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্র বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মাহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। তিনি দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। কেন? তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোকে কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তিনি তবুও পুত্রমুখ দর্শনে বঞ্চিত রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদও কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি।
তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে পেয়ে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলে ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মহামুনি সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তা চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। তাদের কথা শুনে মুনি ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি এক অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। গ্রাম প্রান্তে এক জলাশয় তিনি দেখতে পেলেন। সেখানে জলপানের জন্য যান। এক গাভী ও তার বাছুর সেখানে জল পান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জল পান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্ব জন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়। তাই আপনি এমন একটি পুণ্য ব্রতের কথা উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন।
লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসে শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে, আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুযায়ী ব্রত পালন করলেন। তাদের সকলে পুণ্যফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এই ব্রত যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। তো পবিত্রারোপণী একাদশী ব্রতে পালনের সময় বাংলাদেশের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল পাঁচটা একত্রিশ মিনিট থেকে সকাল নয়টা তিপ্পান্ন মিনিটের মধ্যে এবং ভারতের পশ্চিমবঙ্গের ভক্তবৃন্দগণ পালন করবেন সকাল পাঁচটা এগারো মিনিট থেকে শুরু করে সকাল নয়টা একান্ন মিনিটের মধ্যে। তো আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিন যাতে অন্য ভক্তরা উপকৃত হতে পারে। হরে কৃষ্ণ। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।